এদিকে তাকাও। ঠান্ডা ঠান্ডা আছে? মাছ ধরছো না সাঁতার কাটছো? পাচ্ছে না? ঠিক আছে, একটা। তো বন্ধুরা, আমি কিন্তু আজকে চলে এসেছি চন্দননগরে। হ্যাঁ, চন্দননগরে আজকে কিন্তু সেই বিখ্যাত জগদ্ধাত্রী পুজোর ভাসান আর কি। আজকে কিন্তু দশমী। তো দেখো তোমরা এত সুন্দর লাইটিং, চন্দননগর যে লাইটিংয়ের জন্য বিখ্যাত তোমরা তো সবাই জানো। দেখো কি সুন্দর লাইটিং করা হয়েছে। এটা কিন্তু সব ভাসানের জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখো আস্তে আস্তে যে কটা আমার সামনে পড়বে আমি কিন্তু সেগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখো এটা কিন্তু মাকড়সা করেছে, এটা ঝিনুকের মধ্যে। এটা কিন্তু রাতের বেলায় জ্বললে না এত সুন্দর লাগে না, একদম মাথা নষ্ট করা লাইটিং। চন্দননগর লাইটিংয়ের জন্য বিখ্যাত, এটা তো সবাই জানো। ঠিক আছে, রাখছি, পরে আবার দেখা।
আমি কারোর কিছু মানি না, কেউ মারে না ভাই, কেউ মারে না ভাই, কেউ মারে না। জামাটা পরবো আমি কালকে।
লাল হয়ে গেছে।
আর তোমরা তো জানোই চন্দননগর লাইটের জন্য বিখ্যাত। লাইটে চন্দননগরে পুজো দেখতে না গেলে পরে কিন্তু মজা পাওয়া যায় না। কৃষ্ণনগরের প্রতিমার জন্য বিখ্যাত, এটা তো সবাই জানো। কৃষ্ণনগরের ঠাকুর হয় খুব সুন্দর, দেখতে খুব সুন্দর হয়, নাক মুখ চৌকো সুন্দর, দেখতে খুবই ভালো লাগে। কিন্তু চন্দননগরে লাইটিংয়ের জন্য বিখ্যাত। এবার চন্দননগর রাত্রেবেলা এসে পুজো দেখা আমি দেখেছি দুবের, কিন্তু এবার আর হয়ে উঠলো না। কেন বলো তো? এবার আমার নিজের শরীরটাও একটু খারাপ ছিল, তাই জন্য আমি নিয়মিতভাবে ভিডিও দিতে পারছি না। হ্যাঁ, তোমরাও বুঝতে পারছো যে কেন ভিডিওটা আসছে না। অবশ্যই ভিডিও আসবে এবং আমি আশা করছি খুব ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দেবো। তোমরা কিন্তু নিশ্চয়ই অবশ্যই ভালো করে আমার ভিডিওটা দেখবে এবং পুরোপুরি দেখবে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। এটাই তোমাদের কাছে আমার আশা।